একটা গল্প মনে পড়ে গেল এক সময় একজন এসে এক লোককে আমি তোমার উপর খুশি তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব তবে একটা শর্ত যা তুমি চাইবে আমি তোমাকে সব দেবো তোমার তোমার প্রতিবেশীকে দেবো তার দ্বিগুণ লোকটা বললো একটা রোলেক্স ঘড়ি আমার চাই ফেরেস্তা তাকে রোলেক্স ঘড়ি দিয়ে দিল প্রতিবেশী দুটো রোলেক্স ঘড়ি পেল লোকটি একটা মার্সিডিস গাড়ি আমার চাই ফেরেস্তা তাকে মার্সিডিস গাড়ি দিল প্রতিবেশীকে দুটো মার্সিডিস দিলো।

সে বললো নষ্ট করে দাও যাতে প্রতিবেশী দুটো চোখই নষ্ট হয়ে যায় এভাবে আমরা প্রতিবেশী কেন্দ্রিক নিজে সুখী কিনা ভাবছে না দেখতে পাবে কিনা সেটা ব্যাপার না যেহেতু প্রতিবেশী সম্পূর্ণ অন্ধ হবে তাই একটা চোখ হারাতে কোনো আপত্তি নাই প্রতিবেশী কেন্দ্রিক